আজ হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি প্রসঙ্গ ভাইরাল হয়ে যায়। সেই প্রসঙ্গ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস। এরকম একটি ভিডিও, এরকম একটি পোস্ট ভাইরাল হয়েছে, যে ভিডিওটা পোস্ট করেছে দৈনিক আমার দেশ এবং সেটি শেয়ার দিয়েছেন বাংলাদেশ সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ নজরুল। শেয়ার দেওয়ার পরে কি হলো, আমার দেশের এই পোস্টটা নিয়ে কি হলো, হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু হয়ে গেলেন প্রফেসর ইউনুস, ব্যাপারটা একটু ঘোলাটে কিনা। পরবর্তীতে এটা নিয়ে দারুণ সব কিছু হলো। ভাইরাল হয়ে যাওয়ার পরে অনেক দৃশ্যই উলটপালট হতে দেখলাম আমরা। কি দেখলাম সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম একটি ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে ভিডিওতে ডোনাল্ড ট্রাম্প কথা বলছেন। সেই ভিডিওর বরাত দিয়ে এরকম বলা হচ্ছিল যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন প্রফেসর ইউনুস আমার ঘনিষ্ঠ বন্ধু। সেরকম একটা ভিডিও আমার দেশ পোস্ট করেছে বলে বলা হয় এবং সেই ভিডিওটি উপদেষ্টা আসিফ নজরুল পোস্ট করেন। সেই ভিডিওতে ক্যাপশানে লেখা হয়, যেটি আসিফ নজরুল শেয়ার করেছেন, সেই ক্যাপশানে লেখা হয়, ডক্টর ইউনুসের প্রশংসা করলেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বললেন, ইউনুস আমার বন্ধু এবং তিনি অত্যন্ত উঁচু ব্যক্তিত্ব সম্পন্ন লোক। ট্রাম্প আরও বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দায়িত্ব নিয়ে খুবই ভালো করছেন ডক্টর ইউনুস। আমার দেশের পোস্ট করা এরকম একটা ভিডিও, যেটা পরবর্তীতে শেয়ার দেন ডক্টর আসিফ নজরুল, এমন দৃশ্য আমরা দেখেছি এবং এখন এই স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে। পরবর্তীতে জানা গেল যে এই পুরোটাই মিথ্যা, এটা একটা প্রোপাগান্ডা, এটি ভুল। এবং যখন ভুল জানা গেল তখন ডক্টর আসিফ নজরুলও এই পোস্টটি ডিলিট করেছেন বলেই ধারণা করা হচ্ছে। তার নামে যে পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই পোস্টটি আর তার ওয়ালে দেখা যাচ্ছে না। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো বলছে, মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যটি ভুয়া এবং ভিডিওতে থাকা ট্রাম্পের বক্তব্যটি কৃত্রিম এআই দিয়ে তৈরি করা। এআই এর শরণাপন্ন হয়েছে তারা, এআই দিয়ে তৈরি করা হয়েছে। অনুসন্ধানে এমন কোনো প্রমাণ বা নির্ভরযোগ্য তথ্য মেলেনি যা নিশ্চিত করে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মোহাম্মদ ইউনুসের প্রশংসা করে এই ধরনের বিবৃতি দিয়েছেন যা তাকে বন্ধু বলে উল্লেখ করেছেন।
প্রচারিত ভিডিওটি গত 30 এপ্রিল 2025 তারিখের, যেখানে ট্রাম্পের মন্ত্রিসভা এবং তাদের প্রথম 100 দিনের পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়া ট্রাম্পের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ডক্টর ইউনূসের কাজের প্রশংসা করার বিষয়েও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। অর্থাৎ উপদেষ্টা আসিফ নজরুলের শেয়ারকৃত আমার দেশ নামের ভুয়া একটি পেজে ছড়ানো ভিডিওটি ভুয়া এবং ভিত্তিহীন। এই প্রতিষ্ঠানও বলছে আসিফ নজরুলের এই পোস্টটি ভুয়া, অর্থাৎ ভুয়া পোস্ট আসিফ নজরুল শেয়ার করলেন। আসিফ নজরুল ভুয়া পোস্ট শেয়ার করার মাধ্যমে কি বার্তা দিতে চাইলেন জাতিকে, সেটি অবশ্য জাতি বুঝেছে কিনা সেটা জাতিই সিদ্ধান্ত নেবে। আবার ঠিক এই পোস্টটাকে নিয়ে আমার দেশ পত্রিকাও তারা তাদের পেজে একটা পোস্ট দিয়েছে এবং বলেছে যে ফেসবুকে ভাইরাল হওয়া এই পোস্টটি আমার দেশের নয়। আমার দেশও অস্বীকার করেছে এই পোস্টটি তারা করেনি। আমার দেশের নাম ভাঙানো হয়েছে কারণ আমার দেশ awami league এর এন্টি কোনো প্রতিষ্ঠান যদি থেকে থাকে তাহলে এক নম্বর প্রতিষ্ঠান হিসেবে আমার দেশকে বিবেচনা করা যেতে পারে। এই মুহূর্তে আমার দেশের নাম বললে ব্যাপারটা বিশ্বাসযোগ্য হবে, সেই কারণেই হয়তো আমার দেশের আশ্রয় নেওয়া হয়েছে এবং ভিডিওতে যে অডিও প্রতিস্থাপন করা হয়েছে সেটা এআই দিয়ে তৈরি করা অডিও ব্যবহার করা হয়েছে। আসিফ নজরুল না বুঝে না জেনে এই পোস্ট কেন শেয়ার করলেন সেটাও একটা বড় বিষয়, কারণ ডোনাল্ড ট্রাম্প এরকম কথা বললে তো আসিফ নজরুলের আগে জানার কথা, আমার দেশ পত্রিকা সেটা পাবলিশ করার আগেই আসিফ নজরুলের জানার কথা যে ডোনাল্ড ট্রাম্প এত বড় একটা বিবৃতি দিয়েছেন, প্রফেসর ইউনূসকে বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়েছেন, তার তো জানার কথা, তার তো পত্রিকার মাধ্যমে জানার কথা নয়। তাহলে পত্রিকার একটা পোস্ট তিনি শেয়ার দিলেন, শেয়ার দিয়ে মানুষের কাছে ভুয়া একটা মেসেজ দিতে চাইলেন। এই মেসেজে কি সরকারের কোনো উপকার হলো, নাকি সরকারের উপদেষ্টা পদে ভুয়া নিউজ ছড়ানোর অভিযোগে বরং আসিফ নজরুলের তিনিই অভিযুক্ত হবেন এবং তার মান সম্মান নিয়েই টানাপোড়েন শুরু হবে। যে পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যদি আসিফ নজরুল সত্যিই শেয়ার দিয়ে থাকেন যে স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে, আমার মনে হয় যে তার এটাতে অন্তত সরি বলে একটা পোস্ট দেওয়া উচিত, অথবা তিনি যদি এটি পোস্ট করে না থাকেন তাহলেও তার একটা বিবৃতি দেওয়া উচিত যে এই ধরনের কোনো পোস্ট তিনি করেননি। কি বলবেন আসিফ নজরুল? দর্শক, আপনার কি মনে হয় পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে, সরকারের উপদেষ্টারা কি করছেন, কি ভাবছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।